যদি তোমার মনে হয় তুমি সব হারিয়ে ফেলেছ, তাহলে মনে রেখো গাছেরাও তাদের পাতা হারায় প্রতি বছর, তবুও দাঁড়িয়ে থাকে আগামী শুভ দিনের প্রতীক্ষায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন আরেকটি ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের নতুন আরেকটি ব্লগ। আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। আজকে সকালে একটু ভিন্ন রকম নাস্তা তৈরি করছি। তো অনেক দিন পর ডিম আর পাউরুটি দিয়ে এই তো টোস্ট করে নিচ্ছি। নতুন একটা তাওয়া কিনেছি, তো সেই তাওয়াটার মধ্যে কিন্তু আমার ওইভাবে ভাজা পোড়া করতে কেন যেন ভালোই লাগে না। আসলে একবার ব্যবহার করার পরই না তাওয়াটা মনে হচ্ছিল যে আমি কেমন ওইখানে ওই তাওয়াটার মধ্যে কাজ করে তেমন একটা আর কি স্বস্তি পাচ্ছি না। তার চাইতে মনে হচ্ছে আমার এই পুরাতন তাওয়াটাই ভালো। তো একবারই ওই ফ্রাই প্যানটা আর কি আমি ব্যবহার করেছিলাম, এরপর আর আমার ব্যবহার করা হয়নি। তো কাজ করতে গেলে না এটার মধ্যেই আমি কাজ করে আর কি শান্তি পাই। তো যাই হোক, এদিক থেকে আমি এই যে রুটিগুলো ভেজে নিচ্ছি। প্রচণ্ড গরম পড়ছে, তো তার মাঝে মাঝে কিন্তু আবার বৃষ্টিও হচ্ছে। তবে যখন রোদটা ওঠে তখন কিন্তু রান্নাঘরে এই আগুনের সামনে দাঁড়িয়ে কাজ করাটা অনেকটা কঠিন হয়ে পড়ে। গরমে এমন একটা অবস্থা, কাজ করতে এসে মনে হচ্ছিল যেন একেবারে ভিজে যাচ্ছি। আর বাইরে তো রোদের তাপ আছেই, তার সাথে আবার আগুনের তাপ। আমি কিন্তু গায়ে একটা গামছা জড়িয়ে তারপরে কিন্তু এই যে সকালবেলা নাস্তাগুলো বানিয়ে নিচ্ছি। কি করব আসলে, এত প্রচুর পরিমাণে গরম, তার মধ্যে সকাল সকাল আবার নাস্তাটাও রেডি করতে হচ্ছে। একটু তাড়াহুড়ার মধ্যেই নাস্তাটা বানিয়ে নিচ্ছি। ভিডিওর শুরুতে আমার সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এদিক থেকে আমার নাস্তা বানানো শেষ, আমি এই তো টেবিলে নাস্তা নিয়ে নিলাম। তো চাটা শুধু আমার জন্যই বানিয়েছি। জবা বা তার বাবা এখন আর নাস্তা খেতে আসছে না, তো তারা ঘুম পাড়তেছে। তো তারা যখন উঠবে তারা তাদের মতো নাস্তাটা করে নিবে। আমি নাস্তা করে সাথে সাথে চলে এসেছি রান্নাঘরে। তো কিছু বেশি পরিমাণে পেঁয়াজ আমি ভিজিয়ে রেখেছি। তো কিছুটা পরিমাণে পেঁয়াজ আর কি আমি একটু বেশি করে আর কি ছুলে তারপরে কখনো কেটেও রাখি, আবার কখনো এরকম আস্ত অবস্থায় পেঁয়াজগুলো আর কি রেখে দেই। তো এতে করে দেখা যায় কি প্রতিদিন পেঁয়াজ ছোলা ঝামেলাটা আর আমাকে করতে হয় না। রেগুলার রান্নাবান্না করতে গিয়ে প্রতিদিন যদি এই পেঁয়াজটা আমাকে ছুলতে হয় তাহলে কিন্তু অনেকটা সময় আমার কাছে মনে হয় একটু বেশি লেগে যায় এই আর কি। তো কাজ করতে গেলে মনে হয় যে একটা কাজ একটু বেশি করে রাখি, আগামীকাল যেন ওই কাজের কাটাকাটিটা আমার আর না করা লাগে।
আমি সবগুলো পেঁয়াজ কিন্তু খুব সুন্দর করে ছুলে নিয়েছি। আর এই যে সবজিটা দেখতে পাচ্ছেন, এই যে পটল, তো এই সবজিটা এনে কোনোভাবেই কিন্তু ফ্রিজে বেশি দিন রাখা যায় না। দেখা যায় কি পটলটা কিন্তু পেকে যায়। পটল, করলা এই টাইপের সবজিগুলো কিন্তু দেখা যায় যে পেকে যায়। তো নষ্ট হওয়ার আগেই চিন্তা করলাম যে পটলগুলো ভেজে ফেলি। আর সব কাটাকাটি শেষ করে আমি ফ্লোরটা খুব সুন্দর করে একটু মুছে পরিষ্কার করে নিলাম। আর বাকিটা একদম ফাইনালভাবে মুছবো একেবারে রান্না বান্না শেষ হবার পর। তো আজকে নাস্তা করে সাথে সাথে আমি চলে এসেছি কিচেনে। যেহেতু দুই মেয়ে, এক মেয়ে ঘুম পাড়ছে আর তার বাবা আবারও তার আরেক রুমে ঘুম পাড়ছে। তো ওই রুম গুছানো এটা পরেই গুছাবো, তবে এদিক থেকে আগে যা যা রান্না করব সেগুলো আগে আমি আর কি গুছিয়ে নিচ্ছি। মুরগির পাগুলো কিনে আনার পর আমি খুব সুন্দর করে বেছেছিলাম, তো তার সাথে আবার জুইও আমাকে একটু বেছে দিয়েছিল। তো এখন দেখলাম যে ভিজানোর পর যে কিছু কিছু জায়গায় আর কি মুরগির কিছু পায়ের মধ্যে যে ময়লাটা থাকে সেটা রয়ে গিয়েছে, তো সেটা আবার আমি খুব ভালোভাবে একটু পরিষ্কার করে নিলাম। আর মাছটাও নামিয়ে নিয়েছিলাম। তো একবার চিন্তা করলাম যে মাছটা অর্ধেকটা যতটুকু রান্না করব ততটুকুই আমি ভাজবো আর বাকিটা আমি রেখে দিব। পরে চিন্তা করলাম যে না, সবগুলো মাছ একসাথে ধুয়ে তারপরে এগুলো আমি খুব সুন্দর করে ভেজে আমি একবারে আর কি ডিপ ফ্রিজে রেখে দিব। এতে করে দেখা যাবে যে যেদিন আবার একটু কাজের চাপ বেশি থাকবে সেই দিন শুধু ডিপ ফ্রিজ থেকে মাছটা নামিয়ে রান্না করে নিলে হয়ে যাবে। ইদানিং কিন্তু আমি এভাবে কাজ করতেছি যে মাছ যদি বেশি পরিমাণে নামানো হয় তাহলে সেই মাছটা একেবারে আমি ধুয়ে তারপরে সেটা যদি ভেজে রাখা যায় তাহলে ভেজে রেখে আর কি রেখে দেই। এতে করে দেখা যায় পরের যে কাজটা সে কাজটা আমার জন্য সহজ হয়ে যায়। তো এদিক থেকে যেহেতু মাছগুলো ধুয়েছি, তো এইখান থেকে সিঙ্কটা তারপরে এই মাটির মালসাটা এটা আমি খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর বাটিটাও আমি সাবান দিয়ে ধুয়ে নিলাম। এই বাটিটার মধ্যে করে দেখা যায় পরবর্তীতে আবার অন্য একটা কাজ করতে গেলে তখন আবার ধোয়াধুয়ি করা লাগবে না। আর এদিক থেকে এখন ভাতের চালটাও আমি ধুয়ে নিচ্ছি। রান্না করার আগে আমি সবসময় চেষ্টা করি একবারে সব কাটাকাটি করে ধোয়াধুয়ির কাজগুলো শেষ করে একবারে চুলাটা জ্বালানোর জন্য। এতে করে দেখা যায় কি তখন রান্নাটাও ঝটপট হয়ে যায় আর কাটাকাটি বা ধোয়াধুয়ির এই ঝামেলাগুলোও কিন্তু থাকে না। সকালে একদম নাস্তা থেকে শুরু করে দুপুর পর্যন্ত সংসারের সব কাজ আমি কিন্তু একা হাতেই করি। তো আজকে আমি কিভাবে আমার সংসারের কাজগুলো করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এর মধ্যে কিন্তু আমি এই কাজ করতে করতে ওই রুম থেকে জবার আব্বু ঘুম থেকে উঠে গিয়েছিল, সেটা অফ ক্যামেরাতে আমি তাড়াতাড়ি করে গিয়ে ওই রুমটা আমি গুছিয়ে নিয়েছি।
রুম গুছানো বা ফার্নিচার পরিষ্কার করা দেখা যায় সব সময় কিন্তু আপনাদের সাথে কম বেশি শেয়ার করি, ওইভাবে সব সময় শেয়ার করতেও ভালো লাগে না। তো এদিক থেকে এখন পেঁয়াজটা আমি বেশি করে একদম কুচি কুচি করে কেটে এগুলো আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। এতে করে 2 দিন আমার খুব সুন্দরভাবে চলে যাবে। প্রতিদিন আর পেঁয়াজ কাটাকাটির ঝামেলাটাও থাকবে না। সংসার আসলে এমন একটা জায়গা যেখানে আপনি সারা দিন রাতও যদি কাজ করেন, কাজ মনে করবেন যে আপনার শেষই হবে না। তবে কিছু কিছু টেকনিক ফলো করে যদি কাজ করা যায় তাহলে হয়তোবা এবেলা যদি কাজ করেন, দিনের ওই বেলাটা মোটামুটি অন্তত 2 থেকে 3টা ঘন্টা সময় কিন্তু আপনি আপনাকে নিজেকে দিতে পারবেন। তো আমি কিন্তু এই কাজটাই করি, সকাল থেকে এক টানা আমি কাজ করেই যাই। তো আমি কিন্তু ডানে বামে তাকানোর মতো সুযোগ পাই না, আমি কিন্তু কাজ করি আর মাঝে মাঝে গিয়ে এক গ্লাস করে পানি খাই। তা আমি কিন্তু প্রচুর ঘামি, তো দেখা যায় কি যে রান্নাবান্না করতে আসলে তখন কিন্তু প্রচুর ঘাম হয়। আর যদি রোদের পরিমাণটা বেশি থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। তো এখানে আমি রান্নাবান্না করার আগে এখানে মাছের মধ্যে হলুদ, মরিচ, ধনিয়া, তারপরে লবণ সব কিছু দিয়ে মশলাটা খুব ভালোভাবে আমি মেখে রেখে দিলাম। তো মাছটা যেহেতু সবার পরে ভাজবো, তো এতে করে দেখা যায় মাছের গায়ে মশলাটাও খুব সুন্দর করে ঢুকে যাবে। তো এই দিক থেকে আর কি পুডিং বানাতে হবে আবার। তবে আজকের পুডিংটা আমার ঘরের জন্যই বানাবো। তো পুডিং বানানোর জন্য তো আমার ঘরে যে গুঁড়ো দুধ ছিল সেটা আর কি ফুরিয়ে গিয়েছে। তো জবার আব্বুকে আমি বলেছিলাম যে পুডিং বানাবো, তো তার জন্য আমাকে 3-4 প্যাকেট আর কি ওই গুঁড়ো দুধ আর কি 10 টাকা করে যে প্যাকেটগুলো সেগুলো এনে দিও, আর দুধ এনে দিও। পুডিংগুলো আসলে বানানোর কথা ছিল যে মেয়ের স্কুল থেকে বলা হয়েছিল যে তোরা পরীক্ষা দিয়েছে আর কি, জাহাঙ্গীরনগর থেকে যেহেতু পরীক্ষাটা দিয়েছিল, তো লাস্ট ওদের যে পরীক্ষাটা ছিল, প্র্যাকটিক্যাল যে পরীক্ষাটা ছিল, সেই দিনই কিন্তু ওদেরকে স্কুল থেকে বলা হয়েছিল যে চারজন করে একটা গ্রুপ করা হয়েছে, সেখানে যেন ওরা চারজনের মধ্যে যে কোনো একজন যেন আর কি পুডিংটা বানিয়ে নিয়ে যায়। এভাবে সবাইকে ভাগ ভাগ করে দেওয়া হয়েছে। তো এখানে জবারা চারজন পুডিং বানাবে। পরবর্তীতে যখন আর কি বলা হয়েছিল যে পুডিংটা আর কি জবার উপরে দায়িত্ব দেওয়া হয়েছিল যে জবাই বানাবে, তো জবা তো আর এত বড় পুডিং বানাতে পারবে না, তো পুডিংটা আমাকেই বানাতে হবে। তবে এই যে দুধ, ডিম সব কিছু নিয়ে আসার পর ওর বান্ধবীরা বলল যে ওরা দুইজন আবার আলাদা করে বানাবে। তো জবা আর তার বান্ধবী দুইজন একসাথেই আর কি বলল যে আমরা দুইজন একসাথে তাহলে বানিয়ে ফেলি। তো পুডিংটা জবা স্কুল থেকে এসে বলল যে মা, পুডিংটা তুমি বানিয়ে দিও।
তো পরবর্তীতে চিন্তা করলাম যে ঠিক আছে, পুডিংটা না হয় রাতেই বানাবো। তো জবার আব্বুকে বলার সাথে সাথে জবার আব্বু আর কি দুধ, চিনি, তারপরে গুঁড়ো দুধ যা যা দরকার সব কিছু আর কি এনে দিল। তো ওগুলো আমি খুব সুন্দর করে ঝুড়িটার মধ্যে বের করে দিয়ে এদিক থেকে এই যে রান্নাবান্নার কাজগুলো কিন্তু শুরু করে দিয়েছি। তো এখন আবার অনেকে বলতে পারেন যে আপু, এই পরীক্ষা তো কবেই শেষ হয়ে গিয়েছে, তো তুমি আবার কবেরকার কথা পরীক্ষার কথা বলছো। আসলে এই ভিডিওগুলো কিন্তু আমার অনেক দিনের আগে, এই মাঝখানে যেহেতু আমার বাসায় গ্যাস নেই, তো যেই কয়দিন গ্যাস ছিল না সেই কয়দিনের মধ্যে কিন্তু আমি ওইভাবে কোনো ভিডিও নতুন করে আর করিনি। তবে হ্যাঁ করেছি, তবে সেই ভিডিওগুলো পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। আমি রান্না করতে করতে এপাশে বারান্দায় চলে এসেছি। আসলে ইদানিং কিন্তু আমি আমার গাছগুলোর ওইভাবে যত্ন করতেই পারছি না, আর কেন যেন গাছপালা নিয়ে ওইভাবে এখন আর কাজও করতে মন চায় না। আসলে এগুলোর পিছনে কিন্তু অনেকটা সময় দিতে হয়, আর একবার যদি এই গাছের মধ্যে আমি হাত দিই তাহলে দেখা যায় যে সারাটা দিন কিন্তু লেগে যাবে। তো মনে হয় যে একটা টব পরিষ্কার করি বা একটা টবের মাটি একটু এদিক সেদিক করে দিই বা একটু সার দেই, তো একটা টবের মধ্যে ওই কাজগুলো করতে গেলে বাকি টবগুলো তো তখন মনে হয় যে না, আজকে যেহেতু কাজে হাত দিয়েছি একসাথে সবগুলো কাজ করে ফেলি। তো এই যে দেখেন সবগুলো টবের থেকে আমি পাতা উঠিয়ে কতগুলো পাতা বের করেছি। আসলে টবগুলো যদি পরিষ্কার না থাকে তাহলে সেটা দেখতেও ভালো লাগে না। আর এই বারান্দার মধ্যে আমি বড় বড় সাইজের যে টবগুলো সবগুলো টব কিন্তু এনে আমি এই যে এই আর কি বারান্দাটা এমনিতে চাপা, তবে লম্বা কিন্তু অনেকখানি লম্বা। তো এই বারান্দার মধ্যে আমি সব বড় টবগুলো এনে বারান্দার মধ্যে রেখেছি, আর ওই বারান্দাতে আমি সব ছোট ছোট টবগুলো আর কি রেখে দিয়েছি। চাল ধুয়েছিলাম, সে চাল ধোয়া পানিটাই এখন আমি সব টবের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু মাঝে মাঝেই চাল ধোয়া, ডাল ধোয়া বা সবজি ভেজানো পানি এগুলো আমি আমার গাছের মধ্যে দিয়ে থাকি। আমার অনেক আপুরা আমার বারান্দার গাছগুলো অনেক পছন্দ করেন। গাছ আমিও কিন্তু খুব ভালোবাসি, তবে সত্যি কথা বলতে এদের পিছনেও কিন্তু অনেক যত্ন আদি করতে হয়, না হলে দেখা যায় ভালো ফুল ফল পাওয়া যায় না। গাছে পানি দিয়ে আমি পুরো বারান্দাটা কিন্তু এই সুযোগে পরিষ্কার করে রেখে আসলাম। আর তার মাঝখানে আমি এসে কয়েকবার আর কি এই পটলগুলো দেখে যাচ্ছিলাম যে আবার পুড়ে যায় নাকি। গ্যাসের পরিমাণটা কম থাকলেও চুলার আঁচটা কিন্তু ভালোই ছিল আর কি, তাপটা খুব ভালো লাগতেছিল তাওয়ার মধ্যে। তো ভয়ে ছিলাম যে ওই দিক থেকে আবার যদি পটলগুলো পুড়ে যায় তাহলে তো খেতে ভালো লাগবে না। আর পটল ভাজার সাথে এভাবে পেঁয়াজ ভাজাটা খেতে আমার ঘরে সবাই খুব পছন্দ করে। রান্না করতে গেলে কিন্তু সবসময় মাথায় রাখি যে মেয়ে বা তার বাবা কোনটা কোন জিনিসের সাথে কোনটা খেতে বেশি পছন্দ করে, আর এভাবে মাথায় রেখেই কিন্তু সবসময় রান্না বান্নাগুলো করে থাকি।
তো পটলের সাথে অনেকটা পেঁয়াজ আমি খুব সুন্দর করে ভেজে নিলাম। আর এখন আমি মুরগির গিলা কলিজা যে পাটা ছিল সেটাই আমি রান্না করে নিব। তো এইখান থেকে আমি এখন সেই তরকারিটা রান্না বসিয়ে দিচ্ছি। আমাদের গল্প কথা আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আসসালামু আলাইকুম আপু, অনেক সুন্দর ফুল আপু, তোমার ক্যাবিনেটটা কত দিয়ে নিয়েছো? তো আপুর উদ্দেশ্যে বলছি যে আপু, আমার কিচেন ক্যাবিনেটটার দামটাই আপু জানতে চেয়েছিল। তো ওটার দাম নিয়েছিল আপু 11,000 টাকা। তো আশা করছি আপু যদি আজকে ভিডিওটা দেখে থাকেন তাহলে উত্তরটা পেয়ে গিয়েছেন। আমি ওই পাশে আবার তরকারিতে আর কি পেঁয়াজটা চুলার মধ্যে দিয়ে এসে আমি এই পাশে এই যে ফ্রিজের উপরের অংশটা পরিষ্কার করে নিচ্ছি। সামনে যেহেতু ঈদ চলে আসলো, তো চেষ্টা করছি যে সংসারে রান্নাবান্না তো করতে হবে, এটা তো আর মিস করা যাবে না, কারণ বেঁচে থাকতে হলে খেতে হবে আর খেতে হলে রান্না করতেই হবে। তো আমি ফ্রিজের উপরের অংশটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এই ফ্রিজটা আসলে আমার খুব বড় একটা ফ্রিজ, তবে ফ্রিজের উপরের অংশটা পরিষ্কার করতে গেলে এটা কিন্তু আমি এমনিতে দাঁড়িয়ে উপরের অংশটা ধরতে পারি না, তার জন্য আমার একটা চেয়ারের সাহায্য নিতে হয়। আবার চেয়ারের উপরে দাঁড়িয়েও যে পুরোটা অংশ আমি খুব সুন্দর করে পরিষ্কার করব সেটাও কিন্তু পারি না। দেখা যায় হয়তো বা একটা লাঠি সোটা নিয়ে তারপরে সুন্দর করে কাপড় দিয়ে একদম চারপাশটা আমাকে পরিষ্কার করে নিতে হয়। তো ওই দিক থেকে দেখেন ফ্রিজ পরিষ্কার করতে করতে চুলায় গ্যাস নাই, তারপরও দেখেন পেঁয়াজগুলো কিন্তু একদম বেরেস্তার মতো হয়ে গিয়েছে। তো পেঁয়াজটা নাড়াচাড়া করতে করতে আমি মনে মনে ভাবতেছিলাম যে পেঁয়াজটা কি আমি তুলে ফেলে দিব না এই পেঁয়াজের মধ্যেই তরকারিটা রান্না করে নিব। তো হঠাৎ করে মাথায় এলো যে অত তো পুড়ে নাই, পেঁয়াজ বেরেস্তার মতোই হয়েছে। তবে যাই হোক, রান্না করলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে, মনে হবে যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে আজকের তো আর কি মাংসটা রান্না করেছি। তো যার কারণে কিন্তু পেঁয়াজটা আমি তুলে ফেলিনি। আর রান্না করতে করতে আমি কিন্তু অফ ক্যামেরাতে ঘর দুয়ার খুব সুন্দর করে মুছে পরিষ্কার করে নিয়েছি। মেয়েদেরকে বলছিলাম পাপোশগুলো বিছিয়ে দিতে, তারা দেখেন কোনো রকমভাবে এবড়ো থেবড়ো করে পাপোশগুলো বিছিয়ে দিয়ে গিয়েছে। তো আমি তাই সুন্দর করে আবার একটু পাপোশগুলো বিছিয়ে দিলাম। আর জামাটা পরে একটু বাইরে গিয়েছিলাম, তো সেই জামাটা ভাঁজ করে আবারও আমি ওয়ার্ড্রপে রেখে দিলাম। আর দুই একবার পরে তারপর আর কি জামাটা ধুয়ে তারপরে এটা আলমারিতে তুলে রাখবো। তো এর মধ্যে দেখেন আমার পুরো বাসাটা কিন্তু আমি খুব সুন্দর করে আমি মুছে পরিষ্কার করে নিয়েছি। রান্না করতে গেলে একা হাতে কিন্তু সব কাজ সামলিয়ে নিতে হয়, তো রান্না বান্না আবার ঘর গুছানো, তো সব কিছু একা হাতে করতে গেলে কিন্তু অনেকটা সময়ের দরকার। এমনিতে আমার অনেক ভালোবাসার আপুরা আমাকে কমেন্ট করেন যে আপু তুমি অনেক কাজ করো, আসলে কাজ না করে তো উপায় নাই বলেন। তো যেহেতু কাজের লোক নেই, কাজের লোক ছাড়াই সংসারের কাজগুলো করতে হয়, তো কার আশায় বা থাকবো। মাঝে মাঝে মেয়েরা মেয়েদের মন ভালো থাকলে তখন দেখা যায় মেয়েরাও কিন্তু আমার কাজে অনেক হেল্প করে। কাজ এত প্রচুর পরিমাণে করেছি, আমার কিন্তু প্রচুর ক্ষুধা পেয়ে গিয়েছে, তাই একটা ডিম ভেজে নিলাম। আর এই চুলাতে মাছগুলো আর কি দিয়ে আসলাম। তো চুলার জালটা একেবারে আমি কমিয়ে দিয়ে এসেছি। তো ভাবলাম যে আগে একটু খেয়ে নেই, কারণ এখন যদি আমি একটু না খাই তাহলে কিন্তু আমার প্রেশারটা একেবারে আবার ডাউন হয়ে যাবে। তো আমি কিন্তু পান্তা ভাত ডিম ভাজা দিয়ে খেয়ে নিলাম। আর এই যে মাছগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তো মুরগির যে গিলা কলিজি বা পাটা রান্না করেছি, এটা কিন্তু জবার আব্বু একেবারেই খাবে না, কারণ সে শুধু একদম চাকচাক মাংস যেটা সেটাই শুধু খায়, আর এছাড়া মুরগির অন্য কোনো অংশ সে আর কি খেতে চায় না। তো মাছগুলো উঠাতে গিয়ে হঠাৎ করে মনে হলো যে তার জন্য আবার কি রান্না করব। আর এই পাশ থেকে কিন্তু এই তরকারিটা আমার রান্না করা হয়ে গিয়েছে। তো পরে চিন্তা করলাম মাছ যেহেতু ভেজে ফেলেছি, তো এখান থেকে 2 পিস মাছ আর কি জবার আব্বুর জন্য রান্না করে ফেলি। তো আমি কিন্তু অফ ক্যামেরাতে ওই যে 2 পিস মাছ রেখেছিলাম তাওয়ার মধ্যে, সেই মাছগুলো টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে খুব সুন্দর করে তার জন্য আর কি ভুনা করে নিলাম। দুপুরে আর রাতে তার সুন্দর মতো আর কি হয়ে যাবে খাওয়াটা। তো এখানে আবার একটু আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম। মাছটা যেহেতু একেবারে তাজা ছিল আর মাছটা খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। তো খুব সুন্দর করে মাছটা ভুনা করে নিলাম। আর রান্না করতে করতে কিন্তু চুলার আশেপাশে সব কিছু আমি পরিষ্কার করে নিয়েছি। এভাবেই কিন্তু আমি আমার সংসারের কাজগুলো খুব সুন্দর করে গুছিয়ে করে থাকি। আর এর মধ্যেও কিন্তু আমি চুলার মধ্যে আর কি দুধটা বসিয়ে দিয়েছি। তো দুধটা খুব ভালো করে জাল করে এরপর আর কি আমি পুডিংটা বানাবো। তবে পুডিং বানানো তো আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। আজকেও কিন্তু আমি প্রায় 1 কেজি দুধ দিয়ে আমি খুব সুন্দর করে পুডিংটা বানিয়েছি, তবে সেটা পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর রান্না বান্না শেষ।
তো এই তো টেবিলে খাবারটা এখন দিয়ে দিব, আর সবাইকে ডাকাডাকি করছি সবাই যেন তাড়াতাড়ি এসে বসে পড়ে টেবিলে খাওয়ার জন্য। আর যে মাছটা আমি ভেজে রেখেছিলাম সেটা আমি এখন নর্মাল ফ্রিজে রেখে দিব। তবে নর্মাল ফ্রিজে রেখেও কিন্তু এভাবে দু একদিন পর রান্না করলে কোনো সমস্যা হবে না। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।